বরিশাল বিভাগের এই যাত্রাটাতে অবশ্যই কোনো বাংলা খাবার আর দেখাচ্ছি না এবার, এবার একটু স্ট্রিট ফুডের দিকে যাচ্ছি। চলে যাচ্ছি বরগুনা জেলায়, মানে পিরোজপুরে আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষে রওনা হয়েছিলাম, আর বরগুনার যাত্রা শুরু হবে ট্রলার দিয়ে।
আচ্ছা, এখন আমরা উঠতেছি হচ্ছে ট্রলারে। এই ট্রলারে উঠতেছি কারণ হচ্ছে আমরা ফেরির জন্য দাঁড়ায় থাকবো না, হ্যাকটিক জার্নি, সো ফেরির জন্য দাঁড়ায় থাকতে গেলে দেরি হয়ে যাবে। আমরা ট্রলারে করে ইনশাল্লাহ এই নদী পার হব। এটা হচ্ছে আমার, আচ্ছা এটা সাদির বাইক, নিজের বাইক নিজে চালাচ্ছে। হ্যাঁ এই কাকা, ওকে। আমাদের আরিফিনের আবার একটু ফোবিয়া আছে, ওয়াটার ফোবিয়া আছে। ওয়াটার ফোবিয়া বলে ফ্যাক্ট ফ্যাক্ট হচ্ছে লাইফ জ্যাকেট নাই। দুটা বাইক নিয়ে আমরা তিনজন বরগুনার পথে, let's go.
নদীর মাঝখান দিয়ে, মানে এত বড় নদীর মাঝখান দিয়ে এই মোটরসাইকেল নিয়ে পার হওয়াটা কিন্তু আসলে এটা আমাদের জন্য একটা নতুন এক্সপিরিয়েন্স টাইপের বিষয়। আর প্রথম দিকে তো বাইক নামাইতে যায় বেশ খানিকটা সমস্যায় পড়ছিলাম, মানে এতটা বেশি স্রোত ছিল, ওই নৌকা শুধু লাফালাফি করতেছিল। তা যাই হোক, পরবর্তীতে বেশ সিস্টেম টিস্টেম করে মোটরসাইকেল নামানো হয়েছে, যেহেতু আমার বাইকটাও বেশ বড় সড়ো সাইজের, আমার মতো সাইজের আর কি বাইকটা। আর এখন চলে যাচ্ছি বাঁশখালী নদীর উদ্দেশ্যে, মানে ওইখান দিয়ে আমরা ফেরি পার হব। ফেরির ওই পাশটা হচ্ছে বেতাগী। আর আপনারা দেখেন রাস্তা, এই বরিশাল বিভাগে আসার পরে যে কোনো রাস্তা ঠিক আমরা এরকমই পাইছি, হঠাৎ দু একটা রাস্তা হয়তো আমরা একটু ভাঙা পাইছি।
আচ্ছা, আমরা এই মুহূর্তে আছি হচ্ছে কচুয়া, তাই না? কচুয়া ফেরিঘাট না এটা? হ্যাঁ, হচ্ছে কচুয়া ফেরিঘাটে। আর এই যে ওই পাশে এটা হচ্ছে বেতাগী, আর ওই বেতাগী থেকে অ্যাকচুয়ালি বরগুনা জেলা শহর শুরু, মানে জেলা শহর না, জেলা শুরু আর কি। সো এখন ফেরি এটা কতক্ষণ লাগে আল্লাহ পাক তিনি জানে। আর ওই যে এটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে শোলজালিয়া একটা দ্বীপ নদীর ভিতরে, বাঁশখালী নদীর ভিতরে। এটা হচ্ছে এটা পাখির অভয়ারণ্য বলা হয়। আমাদের যদি সময় থাকতো তাহলে ওই জায়গাটায় আজকে যাওয়ার চেষ্টা করতাম।
তো বেতাগী তো আমরা পৌঁছাই গেছি, কিন্তু ততক্ষণে আমাদের শরীরে আর বিন্দু মাত্র জীবনী শক্তি বাকি নাই, মানে আমরা টোটাল ক্লান্ত। মনে হচ্ছিল কোনোভাবে একটা বিছানা পাইলে আমরা একটু শুইতে পারতাম জাস্ট। তো ভিতরে আর কোনো শুট নেওয়া হয় নাই, আমরা বরগুনা শহরে চলে আসছি, একদম সেন্টার অফ the city.
কিন্তু এইখানে আমরা তেমন কোনো শুট নিতে পারি নাই, কারণ আমাদের শরীরের অবস্থা ছিল ততক্ষণে খুবই খারাপ। একে তো ক্ষুধার্ত ছিলাম, আর দ্বিতীয় হচ্ছে অতিরিক্ত গরমে আমাদের মানে আমাদের প্রাণ যায় যায় অবস্থা। তো আমরা আবার এখানে একটা পুলিশ বক্সের সামনে দাঁড়াইছি। তো এখানে দাঁড়ায় ওই পুলিশদের কাছ থেকে টোটাল ডিটেলসটা নিলাম যে কোথায় যাওয়া যায়। তো একজন পুলিশ ভাই আমাদেরকে বারবারই বলতেছিল যে ভাই আপনি সার্কিট হাউসের সামনে যান, ওইখানে অনেক Street Food আছে, আপনার ওইখানে গেলে পারে ভালো লাগবে, খোলামেলা জায়গা, একটু বাতাস টাতাসও পাবেন, আপনাদের একটু ভালো লাগবে। তো চলে গেলাম সার্কিট হাউসের মাঠে। তো এইখানে আসে আমরা দেখলাম যে বাংলা খাবারের তো কোনো সিস্টেম নাই, তো ওই শুধু street food, pizza, meat box এগুলাই আমরা পাইছি। তো আমরা এই ভাইয়ের কাছ থেকে যে ভোজন ভিলা নামক একটা স্ট্রিট ফুডের কার্ড, এখান থেকে আমরা meat box অর্ডার করে দিলাম। এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আসলে ঢাকা থেকে বরগুনা এক্সপ্লোর করতে এসে এই meat box আর এই যে live pizza হাট নামক এই দোকান থেকে পিজ্জা খাবো, মানে বিষয়টা আমি জানি শুনতে একটু অদ্ভুত লাগতেছে, কিন্তু কিছু করার নাই, আসলে পরিস্থিতির শিকার ছিলাম।
তো আমরা বরগুনাতে মানে সেরকম কোনো বাংলা খাবার খাচ্ছি না, মানে বরগুনাতে বর্তমান চলতেছে যেটা, সেটা হচ্ছে এই সার্কিট হাউসের মাঠে এই পিৎজা, ফুচকা, meat box এগুলো চলতেছে। সো আমরাও একটু ওই তালে তাল মিলাইছি, আমরাও আজকে আর বরগুনাতে বাংলা খাবার কিছু খাই নাই। আমরা কি খাইলাম ভাই? পিৎজা। ভাইয়ের নামটা জানি কি? সানাউল্লাহ। সানাউল্লাহ ভাইয়ের সাথে বরগুনায় এসে আমার দেখা হয়েছে। উনি আমার পেজে টেক্সট করছিল যে ভাই তাহলে চলেন একসাথে চা খাই। এখন চা খাওয়ার কথা বলে আমি তাকে পিৎজা খাওয়াইতে নিয়ে আসছি, আর দুই নম্বরই করছি আর কি। সমস্যা নেই ভাইয়া, পিৎজাই খান আজকে, লাস্টে চা খাবো আমরা। ওকে।
যদিও এখানে একটা ইন্টারেস্টিং জিনিস ছিল যে মটকা পিৎজা নামক একটা জিনিস ছিল এই ভোজন ভিলা নামক এই দোকানে, তবে ওইটা বানাইতে নাকি অনেক দেরি হবে, এর জন্য আমরা আর ওই পর্যন্ত ওয়েট করি নাই। আমরা এই একশো পঞ্চাশ টাকা দামের এই মিট বক্সই খাই নিচ্ছি। আর মিট বক্সটা খাইতে কিন্তু খুব একটা খারাপও লাগে নাই আমার কাছে।
meat box খাইতে গেলে অনেকের একটা ব্যাপার থাকে যে বলে যে ভাই আলু দেন কেন, আলু দেন কেন। কথা ঠিক আছে যে আলু বেশি দিলে পরে খারাপ লাগে, কিন্তু ঢাকায় আমি একটা meat box খাইছি আলু ব্যতীত আর কি, আলু ছাড়া। বিশ্বাস করবেন না, আমি না মনে মনে খুব মিস করছি আলুকে তখন, যে আলু ছাড়া meat box কেমন লাগতেছে, যেন আলু is important.
আর এইদিকে আমাদের পাঁচশো টাকা দামের পিৎজা বানানো শুরু হয়ে গেছে। যেহেতু পাঁচশো টাকা আমি খরচ করতেছি, অবভিয়াসলি এটা ভালো মন্দ নিয়ে তো দু একটা কথা বলাই যায়। আসলে মন্দ কথা বলার মতো কিছু নাই বাস্তব। পিৎজাটা বানাইছে, দেখতেও বেশ সুন্দর লাগতেছিল, মানে একদম live pizza বরাবরই আমার দেখতে বেশ ভালো লাগে। আর পিৎজা সাইজ টাইজ কিন্তু বেশ সুন্দর, মানে এতটা বড় সাইজ, মোটামুটি এটা যদি দুই চার পিস যদি খাওয়া যায় সারা রাতে আপনাকে আর কিছু খাওয়া দাওয়া করতে হবে না। এক কথায় চিজে ভরা, মেয়োনেজে ভরা, টপিংসে ভরপুর।
বলতে গেলে বরগুনায় আনএক্সপেক্টেড, ভেরি নাইস।
ফাটাফাটি লাগলো।
কি করবো দিমো?
আশেপাশে যদি থাকেন বুঝছেন, তাহলে সার্কিট হাউসের মাঠে এসে এখান থেকে তো দুটো পিজা মেরে দিন। দাম একটু কমাইলে ভালো লাগতো। সত্য কথা, মানে ঢাকায় আমি এই সাইজের এই বারো ইঞ্চি স্ট্রিট ফুডের যে পিজা আছে, live pizza, এটা আমি চারশো টাকা, চারশো চারশো বিশও আমি খাইছি, চারশো পঞ্চাশও খাইছি। এখানে পাঁচশো টাকা হতে পারে তাদের কস্টিং এর কারণে হলো, আমি জানি না, বাট আমার কাছে মনে হয়েছে যে আরেকটু যদি প্রাইসটা রিভাইজ করে না খুব ভালো হবে। পিজা খুব ভালো। আচ্ছা, এমন যদি কিছু থাকতো, ধরেন দিনে পনেরো টাকা করে পিজা খাচ্ছি, কোনো কোলেস্ট্রল বাড়বে না, ফ্যাট হবে না, মোটা হবো না, পিজা যত বেশি খাবো তত ফ্যাট কাটবে, কেমন হইতো? এই পিজাটাই ধরেন আমি খাচ্ছি আর ফ্যাট কাটতেছে, কি একটা ঘটনা ঘটে যেত, তাই না?
বিধ্বস্ত লাগতেছে গ্রামে।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে যে বরগুনাতে আসছিলাম, অবশ্যই আমার উচিত ছিল যে এখানকার লোকাল কিছু খাবার দাবার খাওয়া। কিছু তো দেখি না, গোলা কেন? আচ্ছা, এখনো গোলা। তো উচিত তো ছিল, কিন্তু আসলে পরিস্থিতিটা এমন আসে দাঁড়াইছে যে এখানে সেরকম কিছু খাওয়ার মতো সুযোগ আমরা পাইনি। আর এর জন্য আমাদের এক ট্রাফিক পুলিশ ভাই বললো যে ভাই আপনারা সার্কিট হাউসের মাঠে চলে যান, সেখানে খুব সুন্দর জায়গা, অনেক মানুষের সমাগম, ওইখানে গেলে আপনারা একটু ভালো সময় স্পেন্ড করতে পারবেন বরগুনাতে। আমরা আসলাম এখানে সার্কিট হাউসে, আসলে বেশ সুন্দর জায়গা, খোলামেলা মাঠের মধ্যে বেশ কিছু street food বসায় রাখছে, তো ভালো লাগছে। বলতে পারেন যে হাজিরা দিয়ে গেলাম, ওই সেই আগের মতোই। সময় নিয়ে আসবো, এক্সপ্লোর করতে থাকবো। আর বরগুনার মানুষজন যে দেখেন, অপরিচিত মানুষ আসে, আড্ডা দেওয়া শুরু করছি, আড্ডা দিচ্ছি, আড্ডা দিতে দিতে ভুলে গেছি যে আমরা এখন কুয়াকাটা যাব। তাই এখন বেরো যাচ্ছি কুয়াকাটার উদ্দেশ্যে। তাহলে পরের ভিডিওটা ইনশাল্লাহ কুয়াকাটাতে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে যদি কিছু থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে দিয়েন। আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।